চোখের পলকে সব শেষ। প্রতারিত হয়েছেন, ভাবছেন জীবনটাই শেষ। একদমই না। আমি আপনাকে এমন তিনটে নির্মম সত্য বলবো যা আপনার প্রাক্তনকে আফসোস করতে বাধ্য করবে। বন্ধু, AMRITABani চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি গভীর প্রেমে পড়েছিলেন, মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, ভবিষ্যৎ জীবনের সব স্বপ্ন সাজিয়ে ফেলেছিলেন। কোথায় ফ্ল্যাট কিনবেন, কটা সন্তান হবে, জীবনটা কেমন কাটাবেন, সব কিছু কিন্তু এক মুহূর্তেই সব শেষ হয়ে গেল। হয়তো আপনার প্রেমিকা বা প্রেমিক আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী বা স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়েছে, অথবা বহু বছরের সম্পর্ক আজ গুরুত্বহীন। এত দ্রুত সব কিছু ঘটে গেল যে মন মেনে নিতে পারছে না। আপনি ভাবছেন, আমি কি তার ফেরার জন্য অপেক্ষা করব? অথবা ভাবছেন, আমার সাথেই এমনটা কেন হলো? আমি জানি এই মানসিক পরিস্থিতিতে অনেকেই আপনাকে জ্ঞান দিচ্ছে, বলছে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, এগিয়ে যাও, ক্যারিয়ারে ফোকাস করো। কিন্তু আপনার বুকের ভেতরের ক্ষতটা এতটাই গভীর যে কোনো মলমই কাজ করছে না। তাই বন্ধু, আজ আমি কোনো সহানুভূতি দেখাতে আসিনি, নরম বিনয়ী দার্শনিকের মতো কথাও বলবো না। আজকের এই ভিডিওটা হবে একদম নির্মম। এটা সরাসরি আপনার মন আর মস্তিষ্কে আঘাত করবে, তাই মানসিকভাবে প্রস্তুত থাকুন। আজ আমি আপনার অহংকারকে তুষ্ট করতে নয়, আপনাকে জাগাতে এসেছি। যারা নিজের কষ্টের মুখোমুখি হওয়ার সাহসটুকু রাখতে পারবেন না, তারা এখনই ভিডিওটা বন্ধ করে দিন। এই প্রোটোকল তাদের জন্য নয়। আপনি এখনও এমন একজনের জন্য কাঁদছেন যারা আপনার জন্য কোনো পরোয়াই নেই, তাহলে বলবো আপনি হার্ট ব্রোকেন নন, আপনি আসলে একটা নেশায় আসক্ত। আপনার কোনো হিলিং দরকার নেই, আপনার দরকার একটা জোরদার ধাক্কা, এমন একটা ধাক্কা যা আপনাকে আপনার আসল মিশনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনাকে যে প্রথম অস্ত্রটা ব্যবহার করতে হবে তা হলো প্রতিশোধ। যে আপনাকে প্রতারণা করে গেছে সে কিন্তু একদিন না একদিন ফিরে তাকাবে। সে দেখতে চাইবে আপনি কেমন আছেন, কতটা ভেঙে পড়েছেন। আর যখন সে দেখবে আপনি সেই গর্তেই পড়ে আছেন যেখানে সে আপনাকে ফেলে গিয়েছিল, তখন সে মনে মনে হাসবে, নিজেকে সফল ভাববে। তাই নিজের মনকে এই মিথ্যা গল্প শোনানো বন্ধ করুন যে সে আপনার কথা ভাবে। কেউ ভাবে না। আসল সত্যটা হলো আপনি দুর্বল ছিলেন। মনে রাখবেন, বিশ্বাসঘাতকতা তখনই ঘটে যখন আমরা দুর্বল থাকি। যদি আপনি দুর্বল হন, সবাই আপনাকে মারিয়ে চলে যাবে। মহান দার্শনিক ফ্রেডারিক নিজে বলতেন, যা আমাকে মারে না তা আমাকে আরও শক্তিশালী করে তোলে।
কিন্তু শুধু চোখের জল ফেলে আপনি শক্তিশালী হচ্ছেন না, আপনি শুধু নিজের সময় আর শক্তি নষ্ট করছেন। অনেকে রাগের মাথায় তার প্রাক্তনকে মেসেজ করে, বন্ধুদের ফোন করে, এমনকি তার পরিবার পর্যন্ত পৌঁছে যায়। না, এটা রাগ নয়, এটা বোকামি। তার প্রাপ্য আপনার নীরবতা, কারণ নীরবতার মধ্যেই আসল উন্নতি হয়। তাকে আপনার প্রোফাইল চেক করতে দিন। আপনি কেন করবেন? সে দেখবে আপনার কোনো দুঃখের পোস্ট নেই, কোনো হতাশার চিহ্ন নেই। সে ভাববে মানুষটা গেল কোথায়? আর তারপর হঠাৎ একদিন আপনি পোস্ট করবেন আপনার জয়, আপনার নতুন চাকরি, নতুন ব্যবসা, পরীক্ষার সাফল্য বা আপনার জীবনের সেরা অর্জনের ছবি। বিশ্বাস করুন, সেই দিন তার মুখটা দেখার মতো হবে। অধিকাংশ মানুষ প্রতারিত হওয়ার পর একটা মারাত্মক ভুল করে। তারা অপেক্ষা করে, এই আশায় বসে থাকে যে একদিন সে তার ভুল বুঝতে পেরে ফিরে আসবে। না, সে ফিরবে না, সে আপনার দিকে তাকাবেও না। তাকে আপনার জীবন থেকে এমনভাবে মুছে ফেলুন যেন তার কোনো অস্তিত্ব কোনোদিন ছিল না, কারণ বাস্তবে তো সে এখন আপনার জীবনে নেই। সে ছিল আপনার জীবনের একটা ডিস্ট্র্যাকশন, যে আপনার মূল্যবান সময় নষ্ট করেছে, আর এখন সে অন্য কারো জীবনে নতুন ডিস্ট্র্যাকশন তৈরি করছে।
স্টোইক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, তুমি কেবল নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো, বাইরের ঘটনাকে নয়। অথচ আপনি আপনার মনের নিয়ন্ত্রণ অন্য একজনকে দিয়ে রেখেছেন। তার নাম শুনলেই বিচলিত হয়ে পড়েন, তার পুরনো ছবি আর চ্যাট দেখে কষ্ট পান, আর ভাবেন আমার কি ভুল ছিল। ভাই, এটা হিলিং নয়, এটা হলো ইমোশনাল মাস্টারবেশন। পেছনে ফিরে তাকানো বন্ধ করুন। যা হওয়ার হয়ে গেছে। Breakup, cheating, divorce, chapter শেষ। বইটা বন্ধ করে দিন। ভাবুন সে আপনার জন্য মরে গেছে। এখনও যদি আপনি অতীতের জন্য কাঁদেন, তাহলে দোষটা পুরোপুরি আপনার। আপনি শুধু একজন ভিকটিম, যার হাতে ইন্টারনেট আছে আর সে আশিকি টুয়ের গান শুনে sad স্টোরি দিচ্ছে। দড়ি কেটে ফেলুন, ডিলিট করুন, ব্লক করুন। ভাবুন, আপনার মাথাটা একটা কম্পিউটারের ডেস্কটপ। যখন সেটা অপ্রয়োজনীয় ফাইলে ভরে যায়, কম্পিউটার স্লো হয়ে যায়, হ্যাং করে। তখন আপনি কি করেন? আপনি ফাইলগুলো ডিলিট করেন, ট্র্যাশ খালি করেন। ঠিক সেভাবেই আপনার হেডটপ থেকে অপ্রয়োজনীয় স্মৃতিগুলো ডিলিট করা শুরু করুন। যে মানুষটা আপনাকে ধোকা দিয়েছে, সে কিন্তু নিজের জীবনে এগিয়ে যাচ্ছে, আর আপনি কি করছেন?
এখন সময় নিজেকে একদম নতুন করে গড়ার, একটা সাম্রাজ্য তৈরি করার। চেষ্টা করুন, শুধু তাকে দেখানোর জন্য নয়, নিজের জন্য। আপনার এই দুঃখকেই আপনার সবচেয়ে বড় অস্ত্রে পরিণত করুন। পুরুষেরা জিমে যান, মেয়েরা নতুন কোনো স্কিল শিখুন, ট্রেনিং, কম্পিউটার, সেলাই বা অন্য কিছু। নতুন ব্যবসা শুরু করুন, নতুন মানুষের সাথে নেটওয়ার্কিং করুন। নিজের জীবনকে এতটাই বড় করে তুলুন যেন তার সাফল্য তার গালে একটা জোরালো চড়ের মতো লাগে। মার্কাস অরেলিয়াস বলেছেন, যে মানুষটা তোমাকে আঘাত দিয়েছে তার মতো হইও না। দুর্বল সাজার নাটক বন্ধ করুন। ও আমাকে ছেড়ে চলে গেছে, এসব বলা ছাড়ুন। বরং এত দ্রুত উন্নতি করুন যেন তার ছায়া দেখলেও সে ভয়ে কেঁপে ওঠে। দার্শনিক আর্থার শোপেনহাওয়ার বলেছিলেন, একজন মানুষ কেবল তখনই নিজেকে খুঁজে পায় যখন সে একা থাকে। এখন আপনি একা, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। কোনো রিলেশনশিপ নয়, কোনো ডিস্ট্র্যাকশন নয়। এখন আপনার জীবনে শুধু তিনটে জিনিস থাকা উচিত: পরিশ্রম, গতি আর টাকা। যদি আপনি এখনও কাঁদছেন, তাহলে শেষ কথাটা শুনে রাখুন। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে খলনায়ক বা খলনায়িকা নয়। ভিলেন আসলে আপনি নিজেই, যে নিজেকে অতীতের কারাগারে আটকে রেখেছেন। সম্ভবত আমি এখন আপনাকে ঝাঁকুনি দিয়ে জাগাতে পেরেছি। আর হ্যাঁ, যদি AMRITABani চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।